বেআইনি কয়লা খনি খননের সময় বিপত্তি, গর্তে পড়ে নিখোঁজ দুই। জামুরিয়ার নর্থ শিয়ারশোলের ঘটনা। জামুরিয়া থানার পুলিশ ও দমকল উদ্ধার কাজ শুরু করেছে। এই মুহূর্তের আরো একটি বড় খবর, বেআইনি কয়লা খনি খননের সময় বিপত্তি, গর্তে পড়ে গিয়ে নিখোঁজ দুই। জামুরিয়ার নর্থ শিয়ারশোলের এই ঘটনা এবং জামুরিয়া থানার পুলিশ ও দমকল ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করেছে। সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, কিভাবে এই ঘটনা ঘটেছে এবং এখন পর্যন্ত নিখোঁজদের কি খোঁজ মিলল?
একদমই দেখো, তোমাকে জানাবো যে এই যে ঘটনা হচ্ছে জামুরিয়ার ঘটনা এবং জামুরিয়ার নর্থ শিয়ারসোল যে ইয়ে রয়েছে ওইখানের এলাকার ঘটনা। এখানে যেটা জানা যাচ্ছে যে ওইখানে যে বেআইনিভাবে অর্থাৎ অবৈধভাবে কুয়ো খুঁড়ে কয়লা উত্তোলনের জন্য সেই চেষ্টা চালানো হচ্ছিল এবং সেই কুয়ো খোঁড়ার জন্য সেখানে কিন্তু যারা মানে শ্রমিকের কাজ করতো তাদের মধ্যে দুজন কিন্তু ওই যে গর্তের গভীরে পড়ে যায় এবং তারপর থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যায় না, এমনটাই কিন্তু এলাকার মানুষের দাবি করা হচ্ছে। তারপর কিন্তু ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পৌঁছায় এবং তার সাথে দমকল, এবং এখনো পর্যন্ত যেটা জানা গেল প্রায় আট ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে এই উদ্ধার কাজ চালানো হচ্ছে। তো উদ্ধার কাজ চালানোর পরেই জানা যাবে যে কি ঘটনা রয়েছে বা কি হয়েছে।
একেবারেই। সেক্ষেত্রে যারা গর্তে পড়ে গিয়েছিলেন তারা কোথাকার বাসিন্দা, তারা কি স্থানীয় বাসিন্দা, সে বিষয়ে স্থানীয়রা কি বলছেন?
একদমই জামুরিয়ার বাসিন্দা তারা এবং জামুরিয়া এলাকারই বাসিন্দা তারা, ওইখানে শ্রমিকের কাজ করছিল, কারণ কারণ কুয়ো খোঁড়ার যে চেষ্টা করা হচ্ছিল অবৈধভাবে কয়লা উত্তোলনের জন্য, তার ফলেই কিন্তু এই ঘটনা হয়েছে এবং সেই ঘটনার পরেই সেখানে পড়ে গেল এমনটাই কিন্তু দাবি করছে স্থানীয়রা।
হুম, একেবারে বেআইনি কয়লা খনি খনন করতে গিয়ে এমনটা বিপত্তি ঘটেছে। স্থানীয়রা কি অভিযোগ করছেন, অর্থাৎ বেআইনি কয়লা খনি সেখানে খনন কেন চলছিল এ বিষয়ে তারা কি এর আগে অভিযোগ জানিয়েছিলেন কখনো?
দেখো, একদমই তোমাকে জানাবো যে বেআইনি কয়লা খননের চেষ্টা করার জন্য তারা ওই কুয়োটা খুঁড়াচ্ছিল, যারা এই কাজ করছিল তাদের প্রতি অভিযোগ করছে যে এইখানে সেখানে শ্রমিকের কাজ করছিল তারা, কারণ কুয়ো খোঁড়ার জন্য যে শ্রমিক তারা কিন্তু ওই নিচে নেমে কাজ করছিল এবং সেই সময় কোনোভাবে আনব্যালেন্স হয়ে তারা নিচে পড়ে গেছে এবং তার ফলে ঘটনা।
হুম
এরপর কিন্তু স্থানীয়দের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, কারণ যারা শ্রমিকরা হয়তো সেই গর্তের মধ্যে পড়ে আছে বা ইয়ে হয়েছে, ঘটনাটি ঘটেছে, তার ফলে কিন্তু শ্রমিকদের যে পরিবার, সেই পরিবারের একটা যে অসুবিধার সমস্যা হয়ে যাবে বা পরিবারের আয় ইনকামের জন্য তারাই ভরসা, এইরকম একটা দাবি তারা করছে এবং যতক্ষণ না এদের উদ্ধার হয় ততক্ষণ পরিষ্কারভাবে কিছুই বলা সম্ভব নয়।
হুম বেশ, হুম বেশ, সেদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ সৌমিত্র। স্থানীয়রা এ বিষয়ে ঠিক কি অভিযোগ করছেন শুনবো।
গতকাল রাত্রে চারশো টাকা হাজিরিতে নিজের পেট চালাবার জন্য এই খাদানে খাদানে কাজ করতে এসেছিল।
কি খাদান?
কয়লা খাদান, বেসরকারি কয়লা খাদান। এই বেসরকারি কয়লা খাদানে কাজ করার পর অবৈধ কয়লা খাদান, এখানে ইসিএল মাইন্স আছে, ইসিএল জমির অধীনে তারা কয়লা খাদান করে লোকাল নেতৃত্ব, লোকাল প্রশাসনকে হাতে রেখে তারা এই ইলিগাল খাদানগুলো চালাচ্ছে। তাই আমি বলবো এখনো পর্যন্ত রেস্কিউ টিম কিন্তু আসতে পারেনি এই মুহূর্তে।
পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশের নিস্তব্ধ, একদম চুপ, তারা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তো রাত রাত বারোটা থেকে যে একটাই মানে ফোন করছি, থানা পুলিশ সবই করা হলো, তো দেখছি দেখছি বলে এত টাইম নিয়ে নিল। তো এই টাইমের মধ্যে এখনো পর্যন্ত আমাদের কোনো খবর পাইনি ওদের। তো এখনো পর্যন্ত কি ওদের তো কোনো ব্যবস্থা নিতে হবে? তাদের পরি- পরিবার আছে, তাদের পরিবারের ছেলে পেলে আছে, পুলিশ প্রশাসনের জন্যই তো আমরা আবার তাহলে ওরা যেতে মানে না সাহায্য করবে, তাহলে আমরা কার সাহায্য নিয়ে ইয়ে করবো এখানে?
কি করতে এসেছিল এখানে?
কি করতে খাদানে কাজ করতে এসছে।
হুম।